তো আমি Maria sarkar চ্যানেল থেকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। যারা যারা আছেন সবাই একটু জয়েন হবেন, জয়েন হয়ে লাইভটাকে লাইক করবেন, তারপরে উড়াধুরা কমেন্ট করবেন, ঠিক আছে? উড়াধুরা কমেন্ট করে পাশে থাকেন। যারা যারা লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করে জানাও। সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much. সবাই একটু জয়েন করো, সবাই জয়েন হয়ে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটি দেখছো, কে কোথা থেকে দেখছো লাইভটি বলো। সবাই জয়েন করো প্লিজ। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছো সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে কমেন্ট করো, সবাই জয়েন করো। একজন চলে আসছে, thank you so much. Sadat ভাই আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম সাদাত ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সাদাত ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর লাইভটাকে লাইক করে পাশে থাকবেন। যারা যারা আছেন সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, সবাই একটু জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে উড়াধুরা কমেন্ট করবেন, ঠিক আছে? সে হাইট সাদাত ভাই আপনি কেমন আছেন বলেন। শাহাদাত ভাই কেমন আছেন? আর যারা যারা লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করে পাশে থাকো, লাইভটাকে লাইক করো। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। ও আচ্ছা শাহাদাত ভাই, আপনাকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। শাহাদাত ভাই আপনার বাড়ির সবাই কেমন আছে জানাবেন, আপনার বাসার সবাই কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে শাহাদাত ভাই, আপনার বাড়ির সবাই কেমন আছে একটু জানালে খুশি হতাম। আর যারা যারা লাইভটি দেখছো সবাইকে বলতেছি প্লিজ সবাই একটু লাইভটাকে লাইক করো আর কমেন্ট করে পাশে থাকো, কে কোথা থেকে লাইভটি দেখছো বলো। সাদাত ভাই আছেন থাকলে বলেন আপনার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর যারা যারা লাইভটি দেখছেন সবাইকে বলতেছি সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে পাশে থাকেন, ঠিক আছে? লাইভটাকে লাইক করে দেন সবাই। দেখছো সবাইকে বলতেছি লাইভটাকে লাইক করো আর কমেন্ট করো, কে কমেন্ট করে জানাও। সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, thank you so much. আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আপু। আচ্ছা শাহাদাত ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাব্বির ভাই চলে আসছে, আসসালামু আলাইকুম। সাব্বির ভাই কেমন আছো? ভাবি হ্যাঁ সাব্বির ভাই কেমন আছো? সাব্বির ভাই লাইভটাকে লাইক করো, দ্রুত লাইভটাকে লাইক করে দাও আর উড়াধুরা কমেন্ট করো। আর কেমন আছো বলো সাব্বির ভাই। সাদাত ভাই দুপুর খাবার খাইছেন কিনা বলেন। আর যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন, লাইভটাকে লাইক করেন।
রহমতুল্লাহি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। মা ফাও করতাম না। আরে ভাই লাইকটা কইরা দে না সাব্বির। আলহামদুলিল্লাহ আজকে বিশ বিশ হাজার ফলোয়ার ডান ফেসবুকে। ও আচ্ছা তাই নাকি? কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন সাদাত ভাই, আপনাকে কংগ্রেচুলেশন আমার পক্ষ থেকে। দোয়া রইলো যাতে আরও বেশি বেশি ফলোয়ার বাড়ে, ঠিক আছে? মিষ্টি খাওয়াবেন কবে সাদাত ভাই? টাহা দেন, টাহা তো নাই রে ভাই। লাইভটাকে লাইক করে দে সাব্বির ভাই। আর যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো। ডিসি ভাবি thank you so much, thank you so much Sabbir ভাই, thank you লাইভটাকে লাইক করার জন্য। ভাবি গো, নায়িকা ভাবি, যারা যারা আছো সবাই একটু জয়েন হও প্লিজ, জয়েন হয়ে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করো। সবাই লাইভটাকে লাইক করো যারা যারা আছো। অনেকেই আছে বাট কমেন্ট করে না কেন? টপে বসে থেকে কোনো লাভ নাই। অবশ্যই দোয়া রাখবেন, খাওয়াবো নি। আচ্ছা ঠিক আছে সাদাত ভাই। সাদাত ভাই আপনি কি ইউটিউবে কাজ করেন না, না শুধু ফেসবুকে কাজ করেন? লাল ভাবি খাইছেন? না ভাই এখনো খাইনি, একটু পরে খাবো লাইভ শেষ করে। সাব্বির ভাই আপনি খাইছেন কিনা বলেন। সাদাত ভাই দুপুরে খাইছেন? যারা যারা লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করে জানাও। সবাই কমেন্ট করো উড়াধুরা। হ্যাঁ আচ্ছা, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন সাব্বির ভাই? সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, ওয়াচিংটা বাড়িয়ে দাও। লাল ভাবি ঘুরতে যাইতেন নি? না রে ভাই, কই যামু ঘুরতে কন, টিয়া পয়সা নাই, টিয়া পয়সা নাই, হুদা ঘুরতে গেলে হইব? মাছ ভাত, ও আচ্ছা।
যারা যারা আছো সবাই উড়াধুরা কমেন্ট করো। খালি টাহাটা আনে দিবেন। এহ আইসে ঘুরতে যাবো, খালি টেহাটা আপনি দেন। আচ্ছা আমি সব দিব, খালি টেহাটা আপনি দিয়েন। আর যারা আছো সবাই কমেন্ট করো। দূর, কত কিপটামি করবেন আপনি, এত কিপটামি করেন কি আপনি? টিয়া দেন সাব্বির ভাই। ভাবি রাই রাইতে দেয়। কি বলেন সাব্বির ভাই? যারা যারা আছো লাইভটাকে লাইক করো সবাই। দেবররা তো দেয় না গো ভাবি, আচ্ছা ভাবিরাই তো দেয়, দেবররা তো দেয় না ভাবি। দেবররাও দেয় বুঝছেন, ভাবি করে খাওয়ায়। দুটোটাইতে কাজ করি কিন্তু ইউটিউবে বেশি করি না, মাঝে মাঝে একটা দুইটা ভিডিও ছাড়তে হয়। ও আচ্ছা। জি আপু খাওয়া দাওয়া হয়েছে। Thank you so much Shahadat ভাই। শাহাদাত ভাই আমার ভিডিওগুলো একটু দেখে দেন প্লিজ। আর আপনার ইউটিউব চ্যানেল সরি ফেসবুক চ্যানেলের নামটা কি শাহাদাত ভাই একটু বলে যান, আমি আপনাকে একটা ফলো করে দিয়ে আসবো নি। না গো ভাবি, ও আচ্ছা। আর আমার ভিডিওগুলো একটু দেখে দিয়েন শাহাদাত ভাই। যারা যারা আছো লাইভের ওয়াচিং এ প্লিজ কমেন্ট করো, সবাই লাইভটাকে লাইক করো। ভাই কনে নাইট করে এসে ঘুমাচ্ছে ভাই। যারা যারা আছো সবাই কমেন্ট করো, লাইভটাকে লাইক করো সবাই, উড়াধুরা কমেন্ট করো সবাই, উড়াধুরা কমেন্ট করো তো।
যারা যারা আসো প্লিজ কমেন্ট করো, সবাই লাইভটাকে লাইক করে দাও। যারা যারা আসো, দুইজন আসো প্লিজ লাইভটাকে লাইক করো আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো। ভাই তো দিচ্ছে ভাবি, কেলেগা কি কারণে জিতছে বলেন। যারা যারা আছে সবাই কমেন্ট করো, লাইভটাকে লাইক করো, সবাই লাইভটাকে লাইক করে দাও। ওকে সাদাত ভাই, আমার ভিডিওগুলো একটু দেখবেন, ঠিক আছে? লং ভিডিওগুলা আর শর্টসগুলা। আর হচ্ছে যে আপনার ফেসবুক আইডির নামটা লিখে দেন, আমি যা দেখে আসবো না আর ফলো দিয়ে আসবো না। যারা যারা আছো কমেন্ট করো, সবাই লাইভটাকে লাইক করো। আন্নেরে পাইয়া হো, আচ্ছা তাই নাকি, তাই নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ফয়েজ ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? ফয়েজ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। একটু লাইভটাকে লাইক করবেন ফয়েজ ভাইয়া। আর যারা যারা আছো লাইভের ওয়াচিংয়ে লাইভটি দেখছো বাট কমেন্ট করতেছো না, সবাই একটু কমেন্ট করেন। হয় ভাবি, আচ্ছা thank you so much Sabbir ভাই, thank you so much. Faiz ভাইয়া কেমন আছেন বলেন? আমি ভালো আছি। প্লিজ সবাই লাইভটা লাইক করো, পাশে থাকো। আমনে যে সুন্দর গো ভাবি, কেমনে দেখছেন, দেখছেন কেমনে বলেন? ফয়েজ ভাই আছে, আমি ভালো আছি। ফয়েজ ভাইয়া লাইভটাকে লাইক করবেন। ফয়েজ ভাইয়া আপনার বাড়ির সবাই কেমন আছে বলেন? ফয়সাল হোসেন চলে আসছে। ওই জিল্লু আমার নতুন হেলিকপ্টার রেডি কর, মনিয়াপুর লাইভ দেখতে যাব চল, তাই নাকি? ফয়সাল ভাই কেমন আছো? ফয়সাল ভাইয়া কেমন আছেন বলেন? Thank you so much আমার লাইভে জয়েন করার জন্য।
যারা যারা নতুন আছেন প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে লাইভটাকে লাইক করে দিবেন, ঠিক আছে? আর কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। পিক দেখে, ও আচ্ছা তাই নাকি? Thank you so much. জায়গা ভাবি না গো সাব্বির ভাই যান না প্লিজ, থাকেন সাব্বির ভাই। বাইরাসমি হিন্দু। যারা যারা আছো লাইভটা লাইক করো, লাইক দিলাম, thank you so much Faiz ভাইয়া লাইক করার জন্য। আপনার বাড়ির সবাই কেমন আছে বলেন ফয়েজ ভাইয়া? তোমাকে ভালোবেসে এক লাফে একটি লাইক উপহার দিলাম, thank you so much. Thank you so much Faisal ভাই। আপনার বাড়ির সবাই কেমন আছে, আপনি কেমন আছেন বলেন? থাকলে কিছু খাওয়াইতে হইব, মুড়ি খাওয়া মনে পরে, মুড়ি মুড়ি ভালো আছি। ও আচ্ছা ফয়সাল ভাই, আপনার বাড়ির সবাই কেমন আছে বলেন? আন্নে যে কিপটা খাওয়াইতেন না, মুড়ি খাওয়া। শাহাদাত ভাই বলছেন শাহাদাত লাইফ রাফ। ও আচ্ছা ঠিক আছে, আমি স্ক্রিনশট দিয়ে রাখতেছি, পরে আপনার আইডিতে চলে যাবো। আর যারা যারা আছে সবাই কমেন্ট করো উড়াধুরা। ফয়সাল ভাইয়া বলতেছে তুমি কি কেমন আছো বলো? আমি ভালো আছি ফয়সাল ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সাদাত ভাই বলছে এটা আমার ফেসবুক পেজ। ও আচ্ছা ঠিক আছে সাদাত, সাদাত ভাই ঠিক আছে। সবাই ভালো আছে আপু? হ্যাঁ সবাই ভালো আছে। ও আচ্ছা ফয়সাল ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করছো কিনা বলো। আর যারা যারা লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে লাইভটি দেখছো। আপনি কি মুড়ি? হ্যাঁ আমার মুড়িটা একটু বেশি ভালো লাগে বুঝছেন। যারা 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 লাইভটি দেখছো কমেন্ট করো। সাব্বির ভাই আছে, সবাই আছে। মুড়ি খাওয়াই বুড়ি হইছেন, খাইয়া মুড়ি হইছেন গো ভাবি। হ্যাঁ ফয়সাল ভাই বলছে খেয়েছি আপু, তুমি খাইছো দুপুরে? আর কি খেলে বলো আপু? দুপুরে খাইনি এখনো, পরে খাবো লাইভ শেষ করে। ফয়সাল ভাই খাওয়া দাওয়া করছেন বলেন? সাব্বির ভাই আছে, সবাই আছে, সবাই লাইভটাকে লাইক করে পাশে থাকো। খাওয়া দাওয়া করছেন বলেন? সবাই লাইভটাকে লাইক করো, কে কে আসো লাইক করো, কে কে আসো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখ, কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
আছো কমেন্ট করো। ইয়াসিনা সরকার, যারা যারা আছো কমেন্ট করো সবাই। লাইভটা লাইক করে দাও সবাই, যারা যারা আছো। অনেকেই আছে বাট উড়াধুরা কমেন্ট করো যারা যারা আছো। যারা আছো ওরা অনেকেই আছে। ও মাই গড সার্ভিস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কখন আসলেন লাইভে? এই তো এই কিছুক্ষণ আগে আসলাম। ফয়সাল ভাই আছে। নেটওয়ার্ক সমস্যা দিতেছে। হ্যাঁ, এমবি একটু কম আছে তো এই জন্য, এমবি একটু কম আছে এই জন্য নেটওয়ার্ক সমস্যা করতেছে। তো একটু পরে বের হয়ে যাব আধা ঘন্টা হলে। আচ্ছা যাই হোক, যারা যারা আছো সবাই উড়াধুরা কমেন্ট করো, লাইভটাকে সবাই লাইক করে দাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, সবাই উড়াধুরা কমেন্ট করো। সবাই উড়াধুরা কমেন্ট করো। যারা যারা আছে উড়াধুরা কমেন্ট করো সবাই।
সবাই কমেন্ট করো উড়াধুরা, লাইভটাকে লাইক করো। সবাই উড়াধুরা কমেন্ট করো যারা যারা আসো। সবাই উড়াধুরা কমেন্ট করো যারা যারা আসো। ফয়সাল ভাই thank you so much. আপনার মোবাইলের এমবি শেষ হয়ে গেছে মনে হয়। ও আচ্ছা। জিদান ভাই চলে আসছে, কেমন? জিদান ভাই চলে আসছে, কেমন আছো জিদান ভাই?